এভারেস্ট ভ্রমণ একটি দুর্দান্ত এবং চ্যালেঞ্জিং অভিজ্ঞতা হতে পারে। এটি ভৌগোলিকভাবে পৃথিবীর সর্বোচ্চ পর্বত, যার উচ্চতা উনত্রিশ হাজার ফুট। সাধারণত এটি দুটি দেশের, নেপাল এবং চীনের, তিব্বতের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। এভারেস্ট ভ্রমণের সময় আপনাকে নানান বিষয়ে সচেতন হতে হবে এবং প্রস্তুতিও নিতে হবে। নিচে এভারেস্ট ভ্রমণের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হল। এভারেস্টে ভ্রমণের জন্য দুটি মূল পথ রয়েছে। Everest base camp trek, Nepal, এটি তুলনামূলক সহজ এবং নতুন ট্রেকারদের জন্য উপযুক্ত। এভারেস্ট ক্লাইম্বিং এক্সপিডিশন, পর্বতের চূড়ায় পৌঁছানোর জন্য বিশেষ দক্ষতা ও প্রশিক্ষণের প্রয়োজন। সেরা সময় বসন্ত, মার্চ মে, তাপমাত্রা এবং আবহাওয়া সবচেয়ে ভালো থাকে। শরৎ, সেপ্টেম্বর নভেম্বর, পরিবেশ পরিষ্কার থাকে এবং দৃষ্টিসীমা ভালো থাকে। শারীরিক প্রস্তুতি, পর্বত আরোহণ বা দীর্ঘ ট্রেক করার আগে শরীর চর্চা করুন। ভ্রমণ পারমিট, নেপালের এভারেস্ট বেস ক্যাম্প বা চীনের পথে এভারেস্ট ক্লাইম্বের জন্য ভিসা এবং পারমিট প্রয়োজন। গাইড এবং পোর্টার, একজন অভিজ্ঞ গাইড ও পোর্টার ভ্রমণ সহজ করবে। এভারেস্ট ভ্রমণে নিয়ে যাওয়ার জন্য কিছু দরকারি জিনিস: আরামদায়ক ট্রেকিং বুট, তাপমাত্রা নিয়ন্ত্রণের পোশাক, অক্সিজেন সরঞ্জাম, উচ্চতায় শ্বাসকষ্টের সমস্যা সমাধানে, ন্যাভিগেশন এবং সুরক্ষার যন্ত্রপাতি। উচ্চতাজনিত অসুস্থতা এমস মোকাবিলার জন্য প্রস্তুত থাকুন। পেশাদার গাইডের নির্দেশনা মেনে চলুন। আবহাওয়ার পরিবর্তন সম্পর্কে সচেতন থাকুন। এভারেস্ট ভ্রমণের খরচ বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন গাইড এবং পোর্টার ভাড়া, অনুমোদন ফি, পরিবহন ও থাকার ব্যবস্থা। আমাদের পেজটি ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন।